শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। আর দেখো কালকে রাত থেকে এত বৃষ্টি হয়েছে যে পুরো জল গেটের মধ্যে ঢুকে গেছে।
তো ছেলে স্কুলে চলে গেছে, এখন বাজছে 9:45। তো আমিও টিফিনটা করে নিই। টিফিনে আলুর পরোটা ওকেও দিয়েছি আজকে, আলুর পরোটা, আলু ভাজা আর রসগোল্লা। তো টিফিন টিফিন খেয়ে একটু বাজারে যাব, কারণ কয়েকদিন বাজারে যাওয়া হয়নি। মাছ আনতে যাব, আর কিছু লাগলে নিয়ে আসবো। তো চটপট একটু টিফিনটা করে নিই, চলো। বাজারে বেরিয়েছি আর আমাদের গেটে দেখো জল, দেখো অবস্থা দেখেছো কতটা করে জল জমেছে।
বাজার করে রিক্সা নিয়ে নিলাম। তো ইনকমপ্লিট ছিল বাজারটা, কারণ যেখান থেকে আমি চিকেন নিই সেই দোকানটা আজকে বন্ধ ছিল। তো অগত্যা রিক্সাটাকে একটু দাঁড় করাতে হলো অন্য একটা দোকানের সামনে। তো সেখান থেকে আমি চিকেন নিয়ে নিলাম। আর এত ব্যাগটা ভারী হয়েছে যে রিক্সা নিতে বাধ্য হলাম। তো চলো,
আজ রাস্তার মধ্যে কিভাবে জল জমেছে দেখলে তোমরা। তো সারা রাত সারা দিন বৃষ্টি হয়ে যাচ্ছে, ভীষণভাবে বৃষ্টি হচ্ছে, আর তেমনি রাস্তায় জল জমে গেছে, বাজারে যাওয়ার তো অবস্থাই নেই। তো আজকের ওই কারণে বেশি করে সবজি বাজার করে আনলাম। তো কাঁচা লঙ্কা দেখো, কাঁচা লঙ্কা বড় বড়, কিন্তু এই বর্ষার সময় না লঙ্কাগুলো ঝাল একটু কম হয়। তো যাই হোক, লঙ্কা, পেঁপে, পেঁপেটা খুব সুন্দর গোল একদম, এই দেখো পুরো গোল। তো লঙ্কা একটু আমার কচ্ছপের খাওয়ার জন্য বরবটি কড়াই, একটু টমেটো, ঝিঙে, বেগুন, তারপরে একটু পালং শাক নিয়েছি। এই যে আমার সবজি কাটা হয়ে গেছে। পালং শাকের একটা ডালনা আমার মা রান্না করে, ওই যে বড়ি দিয়ে, পালং শাক, মূলো, গাজর, বেগুন, এতে শিমও দেয়। তো এখন যেহেতু শিমের সিজন না, তো শিমটা পাওয়া যায়নি আর কি। তো একটু ঢ্যাঁড়স নিলাম, 10 টাকারই ঢ্যাঁড়স নিয়েছি, কারণ ঢ্যাঁড়সটা আমাদের খাওয়া মানা, তবু এক এক সময় ইচ্ছে করে, ওই কারণে একটু 10 টাকার মতো নিয়ে এসেছি। আর উচ্ছে এনেছি, উচ্ছে, একটু ক্যাপসিকাম, কুমড়ো, মোটামুটি এই সবজি বাজার করেছি। এটাতে মোটামুটি এক সপ্তাহের মতো চলে যাবে। এক সপ্তাহের মতো কেন বলছি, কারণ খাবারই তো লোক নেই, কারণ আমার ছেলে তো সবজিই খায় না খুব একটা, আমি আর আমার মা। তো সেই কারণে এইটা এক সপ্তাহ চলে যাবে।
তো যাই হোক, আমার সবজি কাটা হয়ে গেছে। আজকের এই কালারফুল সবজি দিয়ে একটা ডালনা হবে, বড়ি দিয়ে, নিরামিষ, খুব সুন্দর টেস্ট হয়। আর মাংস, আজকের মাছ বাজারে একটাও মাছ ছিল না। মাছ ছিল মানে আমার ছেলে তো পেটি খায়, তো পেটি ছিল না, সব লেজার দিকগুলো ছিল আর বরফের মাছ ছিল, সেই কারণে নিয়ে আসিনি। তো চলো, আমার সবজি কাটা হয়ে গেছে, এবার রান্না চটজলদি বসিয়ে দিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। চলো, আমার অলমোস্ট রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কতটা কালারফুল হয়েছে দেখো। আর মাংসটা আমি প্রেশারেই করেছি, কারণ প্রেশারের তরকারিটা খেতে একটু অন্যরকম টেস্ট হয়, তো সেই কারণে করলাম। একটা সিটি দিয়েছি জাস্ট। তো এখনও ভাতটা বাকি আছে, কারণ ভাতটা একটু দেরি করেই বসাবো, কারণ ছেলে আসবে 2:30টার সময়, তো ততক্ষণে ভাত ঠান্ডা হয়ে যায়, তো আমাদের তরকারি হয়ে যায়, তো ভাতটা লাস্টে হয়। চলো এর মধ্যে আমি স্নানটা করে নিই। আর একজন স্কুল থেকে এসে গেছে, আর আমাদের গেটের কাছে এত জল জমেছে যে ওকে গাড়ি থেকে নামিয়ে কোলে করে পার করিয়েছি। কি রে, এত বড় হয়ে গেছিস, মার করে উঠলি যে? খেয়ে নাও। আজকের রাতের ডিনারে হচ্ছে এই যে মাংস সকাল দুপুরের, আর রুটি, আর এটা হচ্ছে দুধ সুজি। দুধ সুজি আমার ফেভারিট খাবার, আমার মারও ফেভারিট, আমারও ফেভারিট। তো দুধ এনেছি, একটু দুধ সুজি করে নেবো, রুটি আর মাংস। আর ও বেলায় তো শাকের একটা ওই যে পালং শাকের যে তরকারি হয়েছিল সেটাও আছে, সেটা রাতে খাবো না। এটা লাল লাল করে একটু ঘিয়েতে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে টেস্টটা চলে আসবে। দেখো দুধ সুজি রেডি, কি সুন্দর দেখতে হয়েছে দেখ। আজকের আগের দিনকে একটু পাতলা পাতলা হয়েছিল, আজকের মনে হয় একদম পারফেক্ট হয়েছে, তাই না বাবু?
আমা এই দেখো, আমা এই দেখো, দেখো।
কি করছিস? এই জাম দিস না, পড়ে যাবি কোথায়? বসো বসো বসো, খেতে বসে যাও।